আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরা পোলাওয়ের রেসিপি। এখানে আমি একটি পাত্র নিয়ে তাতে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকে আমি মাঝারি আঁচে লালচে বাদামি করে ভেজে নিব। যখন পেঁয়াজগুলো লালচে বাদামি হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ এবং আদা বাটা থেকে তেলের উপর ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। আদার কাঁচা গন্ধ চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল। চালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে একটি ঝাঁঝরিতে বসিয়ে সমস্ত পানিগুলো ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী লবণ এবং দুই চা চামচ পাউডার মিল্ক। এবার খুব ভালোভাবে চালগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল করবেন যেন চালগুলো পোড়া লেগে না যায়। পোড়া লেগে গেলে কিন্তু পোলাওয়ের টেস্ট একেবারে বাজে হয়ে যাবে। খুব ভালোভাবে মাঝারি আঁচে অনবরত নেড়ে চালগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। পোলাও রান্নার সময় আপনারা যত ভালোভাবে চালগুলোকে ভাজবেন পোলাও কিন্তু তত ঝরঝরে হয়। পোলাও ঝরঝরে করার ক্ষেত্রে আপনাকে দুটি টিপস ফলো করতে হবে। চালগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে এবং পানির পরিমাণ ঠিক রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ এবং দারচিনি। খুব ভালোভাবে চালগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে দুইটি তেজপাতা দিয়েছি, তিনটি এলাচ এবং তিনটি দারচিনি দিয়েছি। খুব ভালোভাবে চালগুলো ভাজা হয়ে গেছে। চালগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, গরম পানিও ব্যবহার করতে পারেন। ঠান্ডা এবং গরম পানির মধ্যে পরিমাণের কিন্তু তফাৎ থাকে। এখানে আমি সাত কাপ পরিমাণ গরম পানি দিয়েছি এক কেজি চালের জন্য। পানি দিয়ে আমি সমস্ত চালগুলো খুব ভালোভাবে এভাবে নেড়ে দিচ্ছি। পরবর্তীতে যদি বারবার পোলাও নাড়া যায় সেক্ষেত্রে কিন্তু পোলাও নরম হয়ে যেতে পারে। এজন্য প্রথমেই খুব ভালোভাবে নেড়ে সমস্ত চালগুলো দিয়ে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে আমি অপেক্ষা করব দশ মিনিট সময়। দশ মিনিটেই কিন্তু সমস্ত চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রথমে মিডিয়াম আঁচ এবং যখন সমস্ত চালগুলো সিদ্ধ হয়ে যাবে তারপরে আমি চুলার জাল একেবারে লোতে রেখে পোলাওটি চুলার উপর বসিয়ে রাখব। এই পর্যায়ে আমি একটু চেখে দেখছি লবণের পরিমাণ ঠিক আছে কিনা। যারা আপনারা লবণের পরিমাণ বুঝতে পারেন না বা নতুন রাঁধুনি আছেন, সেক্ষেত্রে আপনারা পোলাওয়ের চালে পানি দেওয়ার পরে লবণ দিতে পারেন। অন্যদিকে আমি এখন কিছু বেরেস্তা ভেজে নিচ্ছি। এখানে দুইটি পেঁয়াজ কুচিকে আমি সয়াবিন তেলে ভেজে নিব। এগুলো পোলাও হয়ে যাওয়ার পরে আমি পোলাওয়ের ওপর ছিটিয়ে পরিবেশন করে নেব। দশ মিনিটে পোলাওয়ের চালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিলো এবং পরবর্তীতে চুলার জাল একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে আমি আরও দশ মিনিট সময় অপেক্ষা করেছি। চালগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে খুব ভালোভাবে পোলাও ভাতটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেরেস্তা দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট সময় অপেক্ষা করব, এতে করে পোলাওয়ের ভেতরে একটি সুন্দর ফ্লেভার আসবে। Thanks for watching my video.